থেকে হাজার হাজার চট্টগ্রামের ছেলে মেয়েদেরকে ছাঁটাই করা হয়েছে, বরখাস্ত করা হয়েছে। প্রিয় ভাইরা, যে দলটি যে দলটি এই অঘটনগুলো ঘটাচ্ছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা মনে করেছিলেন শেখ হাসিনা কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে, সেইটা মনে করে আপনাদের সমস্ত শেয়ার আপনারা বিক্রি করে ফেলেছিলেন। সেই শেয়ারগুলো ঢাকা দোহারের দরবেশ বাবু না কিনে চট্টগ্রামের সাইফুল আলম মাসুদ কিনেছিল, সেটি অপরাধের কথা নয়। চট্টগ্রামের একজন সন্তান আপনাদের শেয়ারগুলো কিনেছিল। এখন আপনারা ইসলামী ব্যাংকে এক কানা কড়ির মালিকও নন। এখন আপনারা যেটা করতেছেন, চট্টগ্রামের সাথে বিমাতা সুলভ আচরণ করতেছেন। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা চট্টগ্রামের মানুষ, মাদারীপুর বানিয়েছিল চট্টগ্রামকে, চট্টগ্রাম বন্দরকে মাদারীপুর বানিয়েছিল। আমরা তো মেনে নিয়েছিলাম আমাদের ছেলেমেয়েরা Islami bank, Al Arafah bank, social Islami bank সহ ইউনিয়ন ব্যাংক সহ বিভিন্ন ব্যাংক থেকে ছাঁটাই করবেন, আমরা আঙ্গুল চুষব, এটা কি করে ভাবলেন? আমি রাজনৈতিক বক্তব্য দিতে চাই না। আমি বলতে চাই, বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয়, ইসলামী ব্যাংকের ম্যানেজিং ডাইরেক্টর, আপনাদের কাছে যদি পরীক্ষা নেওয়া হয় এখন আপনারা পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন? প্রিয় ভাইরা, এই ছেলে মেয়ে মেয়েগুলোকে আট নয় বছর, সাত বছর, ছয় বছর, পাঁচ বছর, কেউ কেউ চার বছর, তিন বছর এরকম চাকরি করার পরে তাদের সরকারি চাকরির বয়সও তারা হারিয়ে ফেলেছে। আজকে পরীক্ষার নামে প্রহসন করা হচ্ছে, যার তীব্র নিন্দা জ্ঞাপন করছে। প্রিয় ভাইরা।